স্বামী স্ত্রী মিল মহব্বতের তাবিজ। স্বামী কথা শোনে না বা স্ত্রী কথা শোনে না। ভাই অনেক কবিরাজ দিয়ে চিকিৎসা করতেছেন, তো একটা রেখে আর একটা কবিরাজ ধরতেছেন, আর একটা কবিরাজ রেখে আর একটা কবিরাজ ধরতেছেন। এবার একটু থামেন, এবার একটু থামে নিজের কাজটা নিজে সমাধান করতে পারবেন। কিভাবে কাজ করলে 100% স্বামী বশীকরণ হবে, স্ত্রী বশীকরণ হবে, এই নিয়মটা আমি আপনাদেরকে এখানে বলে দিব, এই ভিডিওতে বলে দিব। এই মহাযজ্ঞের আসনের মধ্যে আমি আসন করে বসছি এই বশীকরণ কাজটা করার জন্য। তবে কাজটা করার পরে শেষ পর্যায়ে আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাইতেছি, যাতে করে আপনারাও নিজেদের স্বামী স্ত্রী বশীভূত করতে পারেন। এটা ফলাফলটা কিন্তু 1.5 ঘন্টার মধ্যে চলে আসে। এটা আমি কাজ করে আসনে বসে থাকা অবস্থায় ফলাফল দিয়ে ওনার কাছে ফোন দিয়ে শুনে নিশ্চিত হয়ে তারপরে কিন্তু আমি এই কাজ থেকে উঠছি, তারপর আপনাদেরকে এখন দেখাইতেছি। তো বিশেষ করে আর একটা কাজ করব আমি এই কাজেরই। তো এখানে একটা ছবি নিচ্ছি, ছবির মধ্যে বিশেষ করে নকশাটা অঙ্কন করে নিচ্ছি। তো বিশেষ করে আপনাদেরকে এই নকশাটা অঙ্কন করে নিতে হবে এবং এই নকশাটা দিয়েই আপনি বশীভূত করতে পারবেন। আপনার আর কোনো কিচ্ছু লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমি শুধু নিয়ম বলতেছি, এই নিয়ম অনুযায়ী আপনি কাজ করবেন, 100% ফলাফল পাবেন। তো যারা হাজারটা মধ্যে দেখা গেছে যে আপনার ঘাটের জল খায় অভ্যাস, তারা কিন্তু আসলে এক ঘাটে জল খাইতে পারবে না। তো আপনার যদি হাজারটা তান্ত্রিকের পিছিয়ে ঘুরে ঘুরে আপনার অভ্যাস হয়ে থাকে, তো আপনি তাদের কাছেই ঘুরতেই থাকেন। তো প্রকৃতপক্ষে যাকে দিয়ে কাজ করেন, যে কোনো এগুলো কবিরাজি কাজ যখন আপনি একাধিক লোক দিয়ে করাইতে করাইতে মধ্যে দেখা গেছে বেশি, একবারে 5 জনের দিয়ে করেন, একবারে 10 জনের দিয়ে করেন, তাহলে তো আপনার কাছে সমস্যা হবেই। আপনি যখনই কাজ করবেন একান্তভাবে কাজ করবেন, আপনি নিজের হাত দিয়ে কাজ করবেন, আপনি ফলাফল পাবেন। আমি আপনাকে বলে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম। তো এই নকশাটা অঙ্কন করে আপনাকে পেঁচায় নিতে হবে, পেঁচায় নিয়ে একটা পুতুল নিতে হবে এবং ওই পুতুলের মধ্যে আপনার এটাকে ঢুকায় নিতে হবে। তো বিশেষ করে দুইটা নকশা আপনাকে অঙ্কন করতে হবে, দুইটা নকশা। তো এখানে আমি একটা পুতুলও নিচ্ছি, বানায় নিচ্ছি, পুতুলের মধ্যে আমি ঢুকাবো, পুতুলটা যে পেটটা আছে পেটের মধ্যে আমি এটাকে ঢুকাই দেবো। তো তারপর আমি আপনাকে আগে বিস্তারিত নিয়মগুলো আগে বলে দিই, কারণ নিয়মগুলো না বললে আপনারা বুঝতে পারবেন না বা করতে পারবেন না। তো অনেকে আছে ইউটিউবে ভিডিও দেয় ঠিক আছে, কিন্তু সঠিক নিয়মটা দেয় না বা কিভাবে করবেন হাতে নাতে দেখায় দেন। যদি না দেখতে পান বা না বুঝতে পারেন তাহলে তো আপনার কাজটা করতে পারবেন না। তো যারা একান্তভাবে নকশা দেখতে ঘোলা মনে হবে আপনার কাছে, আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই জন্য নাম্বার দেওয়া আছে। কথা বলতে পারছি? আর যদি মধ্যে দেখা গেছে নিজেরা করতে না পারেন বা পরামর্শ যদি লাগে ফোন দেবেন, কিন্তু কাজ করার জন্য আমাকে ফোন দিতে হবে এমন কোনো কথা না, কারণ আমি কাজের জন্য মধ্যে দেখা গেছে ভিডিও ছাড়ি নেই আপনারা আসেন এটার জন্য না। আমি মধ্যে দেখা গেছে এমনিতে আমার এলাকাতে যে সকল আমার দরগাতে অনেক রোগী আছে তাদের কাজ বাজ করি আমি। তো যাই হোক, আপনাদেরকে আমি মাঝে মাঝে এগুলো শিখাইতেছি যাতে করে আপনারা প্রতারিত না হন, ভণ্ড লোকের কাছে যা প্রতারিত না হন। তো যাই হোক, এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে অর্ধ পূর্ণিমা রাত্রে। অর্ধ পূর্ণিমা রাত্রিতে আপনাকে বসে আপনাকে এই কাজটা করতে হবে। আর এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, কাম সিঁদুর দিয়ে অঙ্কন করতে হবে। আর আপনি যে এই কাজটা করবে তার কনিষ্ঠ আঙ্গুল, কানি আঙ্গুল থেকে, বাম হাতের কানি আঙ্গুল থেকে রক্ত নিতে হবে 3 ফোঁটা। এই 3 ফোঁটা রক্তের সাথে কাম সিঁদুর মিশ্রিত করে তারপর আপনাকে কি করতে হবে, এই নকশাটা অঙ্কন করতে হবে। তো নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই এদের ফালান বিন ফালানের জায়গায়, হ্যাঁ, আপনারা আপনাদের নামগুলো লিখে নেবেন। বিশেষ করে ফালান বিন ফালানের জায়গায় ছেলের নাম ছেলের ছেলের বাবার নাম এবং নিচে ফালান বিনতে ফালান, এটা আমার মধ্যে হয়ে গেছে দিতে মনে নেই, আপনারা ফালান বিনতে ফালানের নিচে সবার নিচে লিখে দিবেন মেয়ের নাম, মেয়ের বাবার নাম, অর্থাৎ স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম অথবা বাবার নাম লিখে তারপর কি এটা ভাঁজ করে এই পুতুলটার মধ্যে ভরে দিবেন। ভরে দিয়ে আর একটা নকশা অঙ্কন করবেন, ওইটাকে একটা লোহা তাবিজের মধ্যে ভরে আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন এবং যে পুতুলটা অবশিষ্ট থাকে এই পুতুলটাকে একটা কবরের মধ্যে পুঁতে দিবেন। ব্যাস, এতটুকুই। সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আসনে বসে থাকা অবস্থায় ফলাফল আসবে, 100% গ্যারান্টি। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।